আজকে বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম দোকানের মতো এতগুলো কাজু।
দেখে
দেখে নিশ্চয়ই আসল কাজু ভাবছো, কিন্তু না, এইগুলো হচ্ছে নিমকি কাজু। চলো তবে বলি এগুলো বানালাম কি করে। প্রথমে আমি নিয়েছিলাম এক কাপ ময়দা, তার মধ্যে দিয়েছিলাম বেশ খানিকটা জোয়ান মতো নুন, অল্প গোলমরিচ আর অল্প তেলের ময়াম দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে বেশ শক্ত করে মেখে নিয়েছিলাম।
শান আর
এবার ওপর থেকে অল্প তেল মাখিয়ে ডোটাকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি। তারপর চাকিতে অল্প তেল মাখিয়ে নিয়ে এই ডোটাকে বেশ মোটা করে একটা বেলে নিতে হবে। খুব পাতলাও হবে না, আবার অনেক মোটাও হবে না, এই রকম একটা মোটা থাকবে।
ঠিক।
তারপর এটাকে দুভাঁজ করে নেব। এবারে লাগবে একটা বোতলের ঢাকনা, যেটা দিয়ে আমরা একটা একটা করে কাজু শেপে গড়ে নেবো। দেখতেই পাচ্ছ কাজু মাঝখান দিয়ে যে একটা দাগ থাকে সেটাও কিরকম প্রমিনেন্ট ভাবে বোঝা যাচ্ছে। এবার সবগুলো করা হয়ে গেলে বেশ গরম তেলে পাঁচ থেকে দশ মিনিট একদম লো ফ্লেমে এগুলোকে ভাজতে হবে। এবার গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে এটাকে ভালো করে ছেঁকে তুলে নিয়ে তার সাথে কাসুরি মেথি, চাট মশলা, নুন, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে মশলাদার কাজু নিমকি।